আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? তো অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, আর আজকের ভিডিওটা হবে আমাদের নাম্বার জিরো ফ্রেন্ড, তবে 2FA না, আজকের ভিডিওটা হবে আমাদের নাম্বার জিরো ফ্রেন্ড cookies. তো আমরা যারা number zero friend cookies ID কাজটা বুঝি না ওইরকম, তো তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আমরা খুব তাড়াতাড়ি আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই কাজটা পাবলিক করে দেবো। তো আপনারা চাইলে এখন থেকে নাম্বার জিরো ফ্রেন্ড cookies আইডির কাজও করতে পারেন। তো কাজটা কীভাবে করবেন, একদম সিম্পল কাজ, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। আর আজকে আমরা Number Panel দিয়ে কাজ করব, আর প্যানেলটা হচ্ছে আমাদের স্টেক SMS। তো স্টেক SMS দিয়ে কিভাবে কাজ করতে হয় না হয়, এটা যদি কারো না জানা থাকে তাহলে আমি ভিডিও শেষে লিঙ্ক দিয়ে দেবো নি কীভাবে কাজ করে, কিংবা ভিডিও ডিসক্রিপশনে আমার কিংবা আমার ইউটিউব চ্যানেলে গেলেও আপনারা দেখতে পারবেন এই প্যানেলগুলো কীভাবে কাজ করে। তো যারা জানেন না তারা আর কি ওখান থেকে দেখে নিন, ঠিক আছে? তো আজকে আমরা ভিডিওটা শুরু করে দেই। তো নর্মালি আর প্রত্যেকটা ভিডিওর মানে আমি বলে দেই যে আপনারা কিভাবে এইখানের এই যে নাম্বার প্যানেলের রেঞ্জগুলো পাবেন, তো এটা একটু বলে দেই আগে ভাগে, অনেকে আবার পরে ভিডিওর মাঝখানে বলবেন যে ভাই এটা তো বললেন না। আচ্ছা, এখানে আমার চ্যানেলে আসবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স কিংবা আর কমেন্ট বক্সে আমি দিয়ে দেবো নি আমার চ্যানেলের লিঙ্ক। চ্যানেলে আসার পর উপরে দেখেন এই যে পিন মেসেজ, এই পিন মেসেজে ক্লিক করার পর এই যে নিচে দেখেন আমাদের রেঞ্জ গ্রুপ মানে রেঞ্জ চ্যানেল আছে একটা আলাদা একটা রেঞ্জ চ্যানেল, এখানে শুধুমাত্র রেঞ্জ দেওয়া হয়। তো এই রেঞ্জ চ্যানেলে আসার পর আপনারা এখানে প্রত্যেকটা কাজের মেথড পেয়ে যাবেন, সিক্রেট, এটা সিক্রেট গ্রুপ। তো এখানে সবাই নাই, যারা আমার সাথে রেগুলার কাজ করবে আমি তাদেরকেই নিব, আর যদি কাউকে দেখি উল্টাপাল্টা কাজ করতে তাহলে তাকে এই গ্রুপ থেকে লিভ করে দেবো। আর এখানে আমরা প্রতিনিয়ত রেঞ্জ শেয়ার করি কিভাবে কোন আইডি কাজ হচ্ছে। দেখেন এখান ক্রিয়েট আইডি কাজ হচ্ছে, তো আমাদের এখানে কিন্তু ক্রিয়েট আইডি রেঞ্জ দিয়ে দেওয়া হয়েছে, এখান থেকে আপনারা রেঞ্জ নিয়ে কাজ করতে পারেন। আচ্ছা, কাজ করার জন্য আমরা প্রথমে কি করব, ফেসবুক লাইট ওপেন করে নেব। ওপেন করার পর নর্মালি আমরা যেভাবে আইডি ক্রিয়েট করি ওইভাবেই আইডি ক্রিয়েট করব। আর এইখানেও ওইরকম কোনো রুলস নাই, আপনারা নর্মালভাবে খুলতে পারবেন, নর্মাল যেভাবে আইডি খোলেন ওইভাবেই খুলবেন। তবে একটা জিনিসই খেয়াল রাখবেন, আপনারা পাসওয়ার্ডের শেষে তারিখ দিবেন, আর যে তারিখে আপনারা আইডি সাবমিট দিবেন ওই তারিখ কিন্তু দিতে হবে, এটা মাস্ট, ঠিক আছে? আর তেমন কোনো শর্ত নাই, 2FA লাগাবেন না ভুলেও, কুকিজের কাজে 2FA লাগাবেন না, 2FA কাজ হচ্ছে আলাদা, কুকিজের কাজ আলাদা। আচ্ছা, এখন আমরা একটা রেঞ্জ নিব। আচ্ছা, এখান থেকে আমরা যদি গেট নাম্বারে চাপ দিয়ে যদি এখানে নাম্বার নিয়ে নেই, আর নাম্বারটা আমরা কোড পাঠাবো এখন। তো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিতেছি, আপনারা যেদিন আইডি সাবমিট দিবেন অবশ্যই ওই দিনেরই পাসওয়ার্ড দিবেন।
কেউ এই জিনিসটা ভুল করবেন না। পাসওয়ার্ড অনেকে আছে নিজের মন মতো র্যান্ডম পাসওয়ার্ড দেন, তো তাদের আইডিগুলো কিন্তু এখানে দিলে কিন্তু ব্যাক চলে আসবে। আর প্রত্যেক দিনের আইডি প্রত্যেক দিন সাবমিট করবেন, আর অবশ্যই টাইম মতো সাবমিট করবেন। আর প্রত্যেকটা কাজের ডিটেলসই কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে, আমার টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা দেখে নিতে পারেন। আচ্ছা, এখানে আসার পর আমরা কন্টিনিউ করে দেই। আমরা যেহেতু SMS code পাঠাবো, এখানে শোই করা আছে। তো আমরা এখন ওয়েট করি কখন আমাদের কোড আসে। তো আর আপনারা প্যানেলে যারা কাজ করেন একটা ওটিপির জন্য 1 মিনিট থেকে 1.5 মিনিট ওয়েট করবেন, এর চেয়ে বেশি ওয়েট করবেন না। কারণ যদি কোড আসে এর ভিতরেই কোড চলে আসবে। দেখেন কোড কিন্তু চলে আসছে। আমরা সিম্পলি এই কোডটা নিয়ে এখানে পেস্ট করে দিব, কিন্তু আমি এখানে আইপি কানেক্ট করব। কেন? কারণ এই নাম্বার আইডি যারা করবেন তাদের কিন্তু একটু সাসপেন্ড ইস্যু হতে পারে। তো আপনারা চাইলে আমার মতো কোড আনার পরে কোড বসাবেন যখন, তখন আইপি ইউজ করতে পারেন। যেমন আমি মাদাগাস্কার জন্য আইপি কিন্তু নিয়েছি এমজি, এটা কেউ খেয়াল করছেন কিনা আমি জানি না। সবাই আইপি চেঞ্জ করে নেবেন। আইপি সম্বন্ধে যদি কোনো সমস্যা থাকে আমার আইপি দিয়ে ভিডিও আছে, ওই ভিডিও দেখে নেবেন। আর এখন আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর আমরা কিছুক্ষণ ওয়েট করি, দেখি আমাদের কোডটা নেয় কিনা। আইডিটা যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ। দেখেন আমার কিন্তু আইডি সাসপেন্ড করে নেই, আমার এর আগের আইডিটা কিন্তু সাসপেন্ড করে দিছিল। আচ্ছা, এখন আমরা করব কি, এখানে যদি স্কিপের বাটন না আসে আমরা এটা কেটে দেব। আর আমরা যে আইপিটা কানেক্ট করছি আইপিটা অফ করে দেবো। অফ করে দিয়ে আমরা আবার ফেসবুকে ঢুকবো। তো আমরা যেহেতু আইডিটা করলাম, এখন ফেসবুকটা ওপেন করি। একটু লোডিং নিতে পারে, তো আপনারা এরকম করবেন আর কি, কাজ করবেন। আচ্ছা, আমাদের ফেসবুক খোলা কিন্তু ডান। এখন আমরা কি করব, আমরা ডাইরেক্ট চলে যাব ভায়া ব্রাউজার, মানে প্লে স্টোরে গেলেই আপনারা পেয়ে যাবেন ভায়া ব্রাউজার। আমি এখানে একদম দেখাই দিই, আপনারা ফেসবুক লগ ইন সার্চ দিবেন। আসার পর এখানে আমি দেখাই দিচ্ছি প্রত্যেককেই, একেবারে হাতে ধরে দেখাই দিতেছি, আপনারা এইভাবে কাজ করবেন। এখানে ফেসবুক সার্চ দিবেন। ফেসবুক সার্চ দেওয়ার পর এরকম যদি আসে, ক্যাপচাগুলো আপনারা দিয়ে দিবেন। ক্যাপচাগুলো পূরণ করে দিলে আর কি আর কোনো সমস্যাই থাকবে না। আপনারা আমি দেখাই দিই একদম যে আমার মতো কিভাবে আমি কিভাবে কাজ করি, ওটা আপনাদেরকে একদম দেখাই দিই, তাহলেই সুবিধা হবে। আর ভিডিওটা আমি ওইরকম টানতেছি না, যদি কারো বিরক্ত লাগে আমি সরি, আমি একদম হাতে ধরে এইভাবেই কাজ শিখাই আপনাদের, যাতে কোনো সমস্যা না হয়। তো আমরা ফেসবুকে উপরে ক্লিক করে দিই, লগ ইনের উপর। তো এরকম একটা পেজ আসবে। আমরা তো প্রত্যেকবার আর সার্চ দিব না, বোঝেন নাই, প্রত্যেকবার সার্চ দিতে লাগবে, বিরক্ত। তো এখানে 3 লাইনে ক্লিক করবেন, করার পর এগুলো যারা জানেন আশা করি সবাই জানেন, যারা জানেন না তারা দেখেন। এই যে নিচে দেখেন অ্যাড বুকমার্ক, অ্যাড বুকমার্কে আপনারা ক্লিক করবেন। অ্যাড বুকমার্কে ক্লিক করার পর এখানে টিক চিহ্ন দিয়ে ওকে করে দিবেন। দেখেন এখন আপনাদের এই যে এখানে কিন্তু ফেসবুক নামে একটা অ্যাপ শো করবে। তো আপনারা সিম্পলি এটার উপর ক্লিক করবেন। করার পর এইখানে আমরা যে নাম্বারটা দিয়ে আইডি খুলছি না একটু আগে, আমরা এই যে এই নাম্বারটা দিয়ে খুলছি, আর আমাদের পাসওয়ার্ডটা আমরা দিয়ে দিই, যে পাসওয়ার্ডটা আমরা খোলার সময় দিছিলাম ওই পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখান থেকে আইডিটা লগ ইন করে নেব। তো আইডিটা লগ ইন করার পর আপনারা যারা ফেসবুকের কাজ করেন অবশ্যই জানেন যে কিভাবে কুকিজ বের করতে হবে। এইটা একদম ইজি। আপনারা একটা করে আইডি করবেন, আর ওই যে উপরের দিকে দেখেন, ওই যে উপরে একটা টিক চিহ্ন আছে, ওই টিক চিহ্নের উপরে ক্লিক করবেন। করার পর এই যে দেখেন 2 নম্বরে ভিউ কুকিজ, ভিউ কুকিজে ক্লিক করবেন। এরপর আপনারা করবেন কি, ইউআইডিটা কপি করতে হবে। এই যে দেখেন সি ইউজার নামে একটা ই আছে না, শুধুমাত্র এখানে যে সংখ্যাগুলো আছে এখানে আমি দেখাই, এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের ইউআইডি। আর আমরা কুকিজটা কপি করবো কিভাবে, এই যে পুরা নিচে দেখেন কপি বাটন আছে, এটাই ক্লিক করলে কিন্তু আমাদের কপি হয়ে যাবে। আচ্ছা, আমরা প্রথমে আমাদের ইউআইডিটা এখান থেকে কপি করে নেই। কপি করার পর আমরা কুকিজটা কপি করে নেব। নেওয়ার পর আমরা চলে যাব এখন আমাদের গুগল শিটে। শিটে আসার পর এখানে আমি পাসওয়ার্ড লিখে রাখছি। আমি সিম্পলি এখন এখানে এই যে কিবোর্ড থেকে, আচ্ছা সরি, আমি অন্য প্রোফাইলে কাজ করতেছি তো ওই জন্য এরকম হচ্ছে। তো আমি প্রথমে ইউআইডিটা কপি করি। ইউআইডিটা কপি করার পর আমি চলে যাব গুগল শিটে। আসার পর এইখানে আমি ইউআইডিটা এখানে পেস্ট করে দেবো। দেখেন এখানে পেস্ট করে দিই ইউআইডিটা পেস্ট করে দিলাম। এখন আমি আবার যাব, যাওয়ার পর এই যে কুকিজটা কপি করে নিয়ে এইখানে কুকিজটা পেস্ট করে দেবো, ঠিক আছে। তো আমাদের ইউআইডি, পাসওয়ার্ড, কুকিজ, আমাদের এটা হচ্ছে নাম্বার 0 ফ্রেন্ড কুকিজ আইডির কাজ। তো আশা করতেছি সবাই কাজটা বুঝতে পারছেন, একদম ইজি একটা কাজ। তারপর আপনারা করবেন কি, ভায়া ব্রাউজারে আসার পর এখান থেকে ক্লিয়ার ডাটা যাদের এখানে আনা আছে আনা আছে, আর যাদের আনা নাই তারা এখানে এনে নেবেন। আনার পর এখান থেকে ক্লিয়ার ডাটা করে দিয়ে এটা কেটে দিয়ে আবার নতুন করে এখান থেকে আপনারা আইডি লগ ইন করতে পারবেন। আশা করতেছি একদম ইজি একটা প্রসেস। আপনারা প্রথমে করবেন কি, নাম্বার দিয়ে আইডি করবেন। আইডি ক্রিয়েট করার পর আপনারা সিম্পলি ভায়া ব্রাউজারে লগ ইন দিয়ে আপনারা কুকিজ টা বের করে শিটের ভিতরে বসে নেবেন। তো আশা করতেছি কাজটা বুঝতে পারছেন। কারো কোনো সমস্যা থাকলে অবশ্যই ভিডিওটা কমেন্ট করবেন। যদি আমার সাথে যারা কাজ করবেন, ভিডিও ডেসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, চ্যানেলে জয়েন হয়ে যাবে, কিংবা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আর চ্যানেলে আসার পর এখানে আমার প্রত্যেকটা চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন আপনারা। যে কারো কোনো কাজে কোনো কাজ বুঝতে কোনো সমস্যা থাকলে আমার ইউজার নেমে আমাকে নক দিবেন। তো আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর আপনার মতামতটা কমেন্ট করে জানাবেন আমাদেরকে, তাহলে আমরা পরবর্তী ভিডিও বানানোর জন্য আর কি উৎসাহিত হই। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। পরবর্তী আরও ইন্টারেস্টিং ইন্টারেস্টিং মেথড নিয়ে আবারও আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।